ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, পরনিন্দা পরচর্চা কখনো করবি নে, ওতে নিজেরই ক্ষতি হয়। রাত দিন অপরের কুভাবগুলো আলোচনা করে করে নিজের ভেতর যেটুকু সদ্ভাব ছিল নষ্ট হয়ে গিয়ে মনের ওপর ওইসব কুভাবের ছাপ পড়ে যায়। কার কি দোষ আছে না আছে দেখবার দরকার কি? সকলের সঙ্গে মিশবি, আনন্দ করবি, তা নয় এ ও কি করছে সে তা করছে বলে পাঁচজনে মিলে জটলা করা আর লোকের পিছনে লাগা বড় খারাপ। অতি হীনবুদ্ধি না হলে ওসব হয় না। সবসময় মানুষের গুণ দেখতে শেখো। একটু গুণ থাকলেও তাকে বড় করে দেখতে হবে, সম্মান দিতে হবে, প্রশংসা করতে হবে। গুণের আদর না করলে বড় মানুষ হওয়া যায় না।